হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। জানি না কার কেমন লাগবে, আশা করি সবার অনেক ভালো লাগবে। এটা হচ্ছে কাপ্তাই, কাপ্তাই লেক। আসলে খুবই সুন্দর একটা জায়গা, আমার তো খুবই ভালো লাগছে। জানি না কার কেমন লাগবে। দেখেন কত সুন্দর ভিউ, ভিউটা আসলে দেখার মতো, অনেক সুন্দর একটা জায়গা। আপনারা চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন। এটা আসলে আমার একটা অফিসিয়াল ট্যুর, আমার অফিস কলিগরা সবাই মিলে গিয়েছিলাম। খুবই এনজয় করেছি গিয়ে, আমাদের সবারই খুব ভালো লাগছে। আপনারাও চাইলে গিয়ে ঘুরে আসতে পারেন। দেখেন কত সুন্দর একটা ভিউ। মানুষ আমি জানি না কেন মানে টাকা পয়সা খরচ করে মানে আপনার বাহিরে দেশে ট্যুরে যায়। আমাদের বাংলাদেশে কত সুন্দর সুন্দর জায়গা আছে, কত সুন্দর সুন্দর প্লেস আছে, এগুলো তো ঘুরতে পারে। দেখেন ভিউটা কত সুন্দর, অসাধারণ একটা ভিউ। আশা করি সবার অনেক ভালো লাগছে। সবাই আমার ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।